আপনার পায়খানা ক্লিয়ার হচ্ছে না, জ্বালা করে চুলকায় রক্তপাত হয়, এগুলো বর্তমান সময়ের খুবই কমন সমস্যা। তারপর আমরা এটা নিয়ে কথা বলতে অনেক সময় একটু সংকোচ বোধ করি, বিশেষ করে ডাক্তারের কাছে যেতে চাই না, যার ফলে এগুলো আস্তে আস্তে জটিল আকার ধারণ করে। শুরুতেই যে কথাগুলো বললাম, এগুলো বিশেষ করে পাইলস রোগের ক্ষেত্রে আমরা এই ধরনের লক্ষণগুলো দেখে থাকি। কাজেই আসুন আজকে আমরা পাইলস রোগটা সম্পর্কে একটু বিস্তারিত জানি। পাইলস কি, এটা কখন কীভাবে হয় ও কীভাবে উৎপত্তি হয়, এই বিষয়ে আজকে বিস্তারিত জানাবো।
পাইলস বা অর্শ একটা সাধারণ স্বাস্থ্য সমস্যা যা মলদ্বারের এবং মলদ্বারের কাছাকাছি রক্তনালীগুলোর ফুলে যাওয়া অবস্থা বোঝায়। এটি মূলত রক্তনালী এবং টিস্যুর বৃদ্ধি বা ফুলে যাওয়ার কারণে হয়। পাইলস প্রধানত দুই ধরনের হয়ে থাকে। একটা হলো আভ্যন্তরীণ পাইলস, যেটা মলদ্বারের ভিতরের অংশে হয়। এতে সাধারণত ব্যথা থাকে না, তবে মলত্যাগের সময় রক্তপাত হতে পারে। বাহ্যিক পাইলস মলদ্বারের বাইরের অংশে হয়। এতে বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা, চুলকানি এবং অস্বস্তির কারণ হতে পারে। পাইলসের কারণ: দীর্ঘস্থায়ী বা কষা পায়খানা, এটা পাইলস রোগের অন্যতম প্রধান কারণ। শক্ত বা খসা পায়খানা থাকলে মলত্যাগের সময় অনেক জোরে প্রেশার দিতে হয়। এভাবে দীর্ঘদিন চলতে থাকলে মলদ্বারের রক্তনালী ফুলে উঠতে থাকে। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, প্রতিদিন পর্যাপ্ত ফাইবার সমৃদ্ধ বা আঁশযুক্ত খাবার না খাওয়া, দীর্ঘ সময় বসে থাকা বা দাঁড়িয়ে থাকার কাজ করা, বিশেষ করে যারা প্রতিনিয়ত একটানা দাঁড়িয়ে থাকার কাজ করে থাকেন, শারীরিক পরিশ্রম না করা, ওজন বেড়ে যাওয়া। এছাড়াও গর্ভাবস্থায় শারীরিক পরিবর্তনের কারণে পাইলসের ঝুঁকি থাকে, অনেক সময় পাইলস দেখা দেয়। পাইলসের গ্রেড: ইন্টারনাল অর্থাৎ মলদ্বারের ভিতরে যে পাইলস হয় এটাকে চারটা গ্রেডে ভাগ করা হয়। প্রথম অবস্থায় মলদ্বারের ভিতরে পাইলসের গোটা তৈরি হয়, বাইরের দিক থেকে তেমন কিছু বোঝা যায় না। সাধারণত মলত্যাগে কষ্ট হয়, রক্তপাত হয়, মনে হয় যেন মলদ্বারের ভিতরে কিছু একটা আটকে আছে। এটাকে প্রথম গ্রেড হিসেবে ধরা হয়। এ অবস্থায় চিকিৎসা না করালে আস্তে আস্তে পাইলসের গোটাগুলো বাড়তে থাকে এবং কিছুদিন পর টয়লেট করার সময় গোটাগুলো বাইরের দিকে বের হয়ে আসে এবং টয়লেট শেষে সাধারণত উপরের দিকে উঠে যায়। এটাকে দ্বিতীয় গ্রেড হিসেবে ধরা হয় এবং এভাবে আরও কিছুদিন চলতে থাকলে একটা সময় টয়লেট করার সময় যে গোটা বের হতো তা আর নিজে নিজে ওঠে না, তখন হাত দিয়ে উপরে উঠিয়ে দিতে হয়। এটা তৃতীয় পর্যায়। কিন্তু এ অবস্থায়ও যদি চিকিৎসা না করানো হয় তখন আস্তে আস্তে এখান থেকে চতুর্থ গ্রেডে পৌঁছায়। তখন গোটাগুলো অনেক বড় হয়ে যায়, সবসময় বাইরের দিকেই অবস্থান করে আর ভিতর দিকে যায় না। জীবন তখন দুর্বিষহ হয়ে ওঠে, উঠতে বসতে কষ্ট হয় এবং আরও নানাবিধ উপসর্গ দেখা দেয়। মলত্যাগের সময় রক্তপাত, বিশেষ করে তাজা টাটকা লাল রক্ত।
মলদ্বারের আশেপাশে চুলকানি বা জ্বালা এবং মলদ্বারে পিচ্ছিল পদার্থের উপস্থিতি, মলদ্বারের চারপাশে ফোলা বা গুটি অনুভব করা, তীব্র ব্যথা, বিশেষত বাহ্যিক পাইলসের ক্ষেত্রে। পরামর্শ: পাইলস রোগীর মল কোনোভাবেই যাতে শক্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মল শক্ত হলেই তার সকল ব্যথা যন্ত্রণা বৃদ্ধি পাবে। এজন্য বেশি বেশি ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। সাধারণত শাকসবজিতে বেশি ফাইবার থাকে। শাকসবজির ভিতরে বিশেষ করে পেঁপে, ঢেঁড়স, লাউ, গাজর ইত্যাদি। এছাড়াও পাকা ফলমূলে অনেক বেশি ফাইবার থাকে। মল বেশি শক্ত হয়ে গেলে সাময়িক সময়ের জন্য ইসবগুলের ভুসি খাওয়া যেতে পারে, এটা অনেক ফাইবার সমৃদ্ধ। তবে ভুসি দীর্ঘ সময় ভিজিয়ে না রাখা, এটা ভিজানোর সাথে সাথে খাওয়া ভালো এবং একটানা বেশি দিন ভুসি খাওয়া ঠিক না। এছাড়াও বর্তমান সময়ে ইসবগুলের ভুসির সাথে সোনা পাতার একটা কম্বিনেশন বাজারে পাওয়া যায়। পাইলসের রোগী, বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্যের ভাব বেশি থাকে, তাদের জন্য খুবই উপকারী। মল শক্ত হয় যে খাবার খেলে এ ধরনের খাবার পরিহার করা, মাংস, ফাস্টফুড, কোমল পানীয় ইত্যাদি। প্রতিদিন অন্ততপক্ষে দুই থেকে তিন লিটার বিশুদ্ধ পানি খেতে হবে। অত্যাধিক পরিমাণে চা, কফি, ধূমপান ও মদ্যপান থেকে বিরত থাকতে হবে। নিয়মিত শরীরচর্চা করা, অর্থাৎ শরীর সচল রাখতে হবে। অন্ততপক্ষে প্রতিদিন নিয়ম করে হলেও পনেরো বিশ মিনিট শরীরচর্চা করা ভালো। রেগুলার হাঁটাহাঁটির অভ্যাস করতে হবে। পায়খানার চাপ আটকে রাখা যাবে না, এতে মল শক্ত হয়ে কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি থাকে। কাজেই নিয়মিত পায়খানার অভ্যাস করতে হবে। পাইলসের চিকিৎসায় সাধারণত মলম, সাপোজিটরি ব্যবহার করা হয়। ডাক্তার পরামর্শে হালকা ব্যথানাশক বা ল্যাক্সেটিভ ব্যবহার করা যেতে পারে, তবে গুরুতর অবস্থায় অনেক সময় অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। এছাড়াও হোমিওপ্যাথিতে পাইলসের বেশ ভালো চিকিৎসা রয়েছে। একজন দক্ষ ভালো হোমিওপ্যাথিক চিকিৎসকের নিকট থেকে সঠিক ঔষধ সেবনের মাধ্যমে পাইলস থেকে পরিপূর্ণভাবে নিরাময় সম্ভব। পাইলসের হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আমাদের আলাদা একটা ভিডিও আছে, কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিতে পারেন। পাইলস সাধারণত গুরুতর কোনো সমস্যা নয়, তবে দীর্ঘমেয়াদী চিকিৎসার অভাবে জটিলতা সৃষ্টি হতে পারে। যদি লক্ষণগুলো দীর্ঘস্থায়ী হয় বা খুব বেশি কষ্ট হয়, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে এবং এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন।